দুলাভাইদের বাসার ছাদে এসে রোদ পোহাচ্ছি আমরা সবাই। দেখা যাচ্ছে আবরারকে, এখানে বসে আছে আপু, দুই আন্টি, তারপর ওখানে ছোট মামা আছে। অনেক সুন্দর রোদ, সকালের রোদ, মিষ্টি রোদ। আর শীতকালে যেহেতু এটা ভিটামিন ডি হিসেবে খুবই কাজে লাগে। আশপাশে সবুজের সমারোহ, গাছ দেখুন কতটা সুন্দর লাগছে, এক্সেলেন্ট ভিউ। বাতাসটাও একটু সুন্দর, আবার রোদ আছে সাথে। আহ, এরকম ওয়েদারই তো চাই। আবরার, সুন্দর রোদ, শীতকালে এরকম রোদ তো সবাই চায়, তাই না? একটু আরাম আরাম পেতে মজা। আসো, হাই।
এই কলমি শাক লাগাইছে, কি সুন্দর দেখতো।
রোদে তাকানো যে কতটা কষ্ট আমার জন্য, মানে সেটা বলার অপেক্ষা রাখে না। উফ, একটু তাকালে আমার চোখ দিয়ে পানি বের হয়ে যায়, রোদে তাকাতেই পারি না। এই যে এখন তাকাবো, ওই যে, এই হচ্ছে অবস্থা আমার।